প্রিয় সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, 20শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, 5ই অক্টোবর 2025-এ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 2। তো এটাতে এই বিষয় নিয়ে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সবার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশানে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বীরের রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাইতেছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে পূরিত আবেদনপত্র গ্রহণ করা হইবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা অনেকগুলো রয়েছে। তো পদের নাম, বেতনের স্কেল, যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং স্থায়ী, এটা দেখতে পাচ্ছেন বেতন স্কেল 2015 অনুযায়ী 16,000 টাকা থেকে 38,680 টাকা, 10তম গ্রেড। এখানে পদ রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে অন্যান্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং ও স্থায়ী, বেতন একই। এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। তারপরে দেখতে পাচ্ছেন ডাটা অ্যানালিস্ট, বেতন হচ্ছে একই, গ্রেড 10, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তারপরে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট সুপারভাইজার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো যোগ্যতা একই বলা আছে। তো এসও ফিল্ডম্যান, এটা দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 11, 12,500 থেকে 30,200 টাকা বেতন। তো এখানে বিষয় হচ্ছে পদ সংখ্যা রয়েছে 4টি। তো এটাও হচ্ছে আপনার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষিতে অন্যান্য 3 বছরের মেয়াদি ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, 11,000 টাকা থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও এ তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা এবং গ্রন্থাগার ব্যবস্থাপনা বিষয় 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। তারপরে দেখতে পাচ্ছেন ইউডি কাম অ্যাকাউন্টেন্ট, 10,200 থেকে 24,680, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে।
তারপরে দেখতে পাচ্ছেন ইউডি কাম অ্যাকাউন্টেন্ট 10,200 থেকে 24,680, গ্রেড হচ্ছে 14। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয় অন্যান্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। তারপর দেখতে পাচ্ছেন অডিটর 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদ সংখ্যা রয়েছে একটি। তারপর দেখতে পাচ্ছেন ইউডিএ কাম ক্যাশিয়ার 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা একটি। স্টেনোটাইপিস্ট 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 10,200 থেকে 24,680, গ্রেড 14। তারপর দেখতে পাচ্ছেন অ্যাগ্রো মেন্টোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 14, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। ব্রেঞ্চ মেকানিক ওয়ার্কশপ, গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা একটি। ড্রাইভার হচ্ছে তিনটি পদ রয়েছে। তো 9,000 টাকা, 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটার গ্রেড হচ্ছে 16। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত পদ হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা বা ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। তারপর দেখতে পাচ্ছেন বিল ক্লার্ক, এখানে গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490, পদ সংখ্যা রয়েছে একটি। ট্রাক্টর ড্রাইভার 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16 বেতন। তো এখানেও পদ রয়েছে একটি। তারপরে দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে 8,800 টাকা থেকে 21,310 টাকা, গ্রেড হচ্ছে 18, এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। পাম্প অপারেটর 8,800 থেকে 21,310 টাকা, গ্রেড হচ্ছে 18, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। অ্যাসিস্ট্যান্ট কুক 8,800 টাকা বেতন থেকে 21,310 টাকা, গ্রেড হচ্ছে 18, পদ সংখ্যা রয়েছে একটি। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20তম, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। দপ্তরি 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট 8,200 থেকে 20,010 টাকা, গ্রেড 20তম, দুইটি পদ রয়েছে। MLSS office সহায়ক 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20, ছয়টি পদ রয়েছে। ইলেকট্রনিক অ্যাটেন্ডেন্ট 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20, পদ সংখ্যা একটি। তারপরে দেখতে পাচ্ছেন গাপকাম কুক, পদ আর হচ্ছে বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20তম, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। তারপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা রয়েছে তিনটি। তো এখানে যে যোগ্যতাগুলো আছে আপনারা অবশ্যই আপনাদের এই যোগ্যতাগুলো যদি থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখে কিংবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে আপনারা আবেদনটি কমপ্লিট করে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যাটল কিপার, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০তম, পদ সংখ্যা রয়েছে একটি। তো সুইপার পরিচ্ছন্নতা কর্মী ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো নিয়োগের শর্তাবলী বিষয়ে আপনাদের আলোচনা করা হবে এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর বয়স সীমা ৩০/১০/২০২৫ তারিখ হইতে ১৮ থেকে ৩২ বছর হইতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত রইয়াছে অনলাইনে আবেদনপত্র ফর্মে গ্রুপ পরবর্তী হুবহু সেভাবে লিখিত হইবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করিতে হইবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করিতে হইবে। লিখিত মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করিতে হইবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করিতে হইবে। এছাড়া জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কৃতক প্রদত্ত সনদপত্র ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কৃতক প্রদত্ত সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কৃতক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করিতে হইবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করিবার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। তারপর দেখতে পাচ্ছেন একই প্রার্থী একাধিক পদে আবেদন করিতে পারিবে, তবে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সকল পদের পরীক্ষা একই তারিখে হওয়ার সম্ভাবনা থাকায় প্রার্থীগণ একাধিক পদে আবেদন না করার পরামর্শ প্রদান করা হইল। আবেদনকারীগণের মোবাইল ফোনে টেলিটক বাংলাদেশ লিমিটেড হইতে SMS এর মাধ্যমে যথাযথ সময় প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হইবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি brdteletalk.com BD এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করিতে পারিবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ৭/১০/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা। তো বর্তমানে চলমান রয়েছে আবেদন, আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনের জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ৩০/১০/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ওয়েবসাইটটি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারিবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থীতার রঙিন ছবি ৩০০ ইন্টু প্রস্থ ৩০০ পিক্সেলের স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ ইন্টু প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করিবেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হইবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করিবার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হইবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করিবেন। SMS পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন যথাযথ পূরণ করিয়া নির্দেশনার মধ্যে ছবি স্বাক্ষর আপলোড করিয়া আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাইবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করিয়া সংরক্ষণ করিবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করিয়া প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করিয়া পরীক্ষার ফি বাবদ 10তম গ্রেডের পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, অফারের যোগ্য মোট 223 টাকা। 11তম, 12তম গ্রেডের পদের জন্য 150 টাকা, 150 টাকা টেলিটক সার্ভিসের চার্জ বাবদ 18 টাকা, অফারের যোগ্য মোট 168 টাকা। 13তম, 16তম গ্রেডের পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অফারের যোগ্য মোট 112 টাকা। 17 থেকে 20তম গ্রেডের পদে ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, অফারের যোগ্য মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্রের কোনো অবস্থাতে গৃহীত হইবে না। তো এখানে নিয়মগুলো দেওয়া আছে, আপনারা বিষয়টি দেখে আপনারা পেমেন্ট করে নেবেন এবং পেমেন্ট করে দেবেন। প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি briteletalk.com ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হইবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হইবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো ওখানে দেখতে পাচ্ছেন SMS-এর পরিচিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করিয়া পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করিয়া নেবেন। প্রার্থী প্রবেশপত্রের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হইলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করিবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকেই প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করিয়া নিজ নিজ ইউজার আইডি, পাসওয়ার্ড পুনরুদ্ধার করিতে পারিবেন। কখনো যদি পিনের কোনো সমস্যা হয়, এটা করে আপনারা করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র করিতে কোনো সমস্যা হলে 1 টু ওয়ানে কিংবা ফেসবুক পেজ কিংবা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই সমাধান করতে পারবেন। তো ডিক্লারেশনে বলা আছে, প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হইবে যে প্রার্থীকৃত আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হইলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়িলে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আচরণ করিলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করিলে পরীক্ষার পূর্বে বা পরে এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থীদের বাতিল করা হইবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাইবে। তো অনলাইনে আবেদনপত্র, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলিয়া গণ্য হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শেষ তারিখের সময় অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে সঠিকভাবে আবেদনপত্রটি কমপ্লিট করবেন। তো আজকের মতো এইটুকুই ছিল। তো আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার আগে বলে রাখি, আপনাদের কাছে অনুরোধ থাকলেও অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, আর ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই কোন জেলা থেকে দেখতেছেন একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।